অভয়নগর উপজেলার ভৈরব নদের তীর ঘেঁষে সবুজ শ্যামল এক গ্রাম সিদ্ধিপাশা। আর এই গ্রামের ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সিদ্ধিপাশা জমিদার বাড়ি। শতাব্দীর পুরনো এই জমিদার বাড়ি শুধু স্থাপত্য কলা নয়, ইতিহাস, সংস্কৃতি ও সমাজ জীবনের অগণিত ঘটনা নীরব সাক্ষী। বাংলাদেশের প্রতিটি উপজেলায় কম বেশি দর্শনীয় স্থান রয়েছে। যশোরের অভয়নগর উপজেলার দর্শনীয় স্থান কোনটি? এই প্রশ্নের উত্তরে বলতে হয়, অভয়নগর উপজেলা একটি অনবদ্য দর্শনীয় স্থান। প্রিয় দর্শক, যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের সোনাতলা বাজার থেকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি আমি Zasim Uddin Bachu। আজ আমি আপনাদের নিয়ে যাব অত্র অঞ্চলের ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে। যেতে যেতে আমরা সিদ্ধিপাশা গ্রাম সম্পর্কে কিছু কথা জানব। সিদ্ধিপাশা এলাকাটি ছিল যশোর অঞ্চলের প্রাচীন জনপদগুলোর মধ্যে অন্যতম। এখানে একজন প্রখ্যাত সিদ্ধিপুরুষ বাস করতেন। প্রবাদ আছে, তার কাছে কেউ কোনো ইচ্ছা নিয়ে আসলে সেই ইচ্ছায় অবশ্যই সিদ্ধি আসতো বা ইচ্ছা পূরণ হতো। তিনি সিদ্ধি প্রদানের পাশা বা সিদ্ধি প্রদানের নিশ্চিত ছিলেন। সিদ্ধি বাবা আগমনের পর হতে এলাকায় প্রাকৃতিক দুর্যোগ কমে যায়, ফসলের জমি ভরে ওঠে শস্যে, পুরো এলাকা নেচে ওঠে ও সমৃদ্ধময় ঐশ্বর্যে। লোকজনের ধারণা সিদ্ধি বাবার বদৌলতে জনগণের এত সমৃদ্ধি, তাই এলাকাটি সিদ্ধিপাশা নাম পায়। পাশা শব্দের অর্থ হলো সাফল্য বা গ্রাম। সিদ্ধি বাবা সিদ্ধি অর্জনের মাধ্যমে গ্রামটি সাফল্যমণ্ডিত করেছেন, তাই নাম পায় সিদ্ধিপাশা। প্রিয় দর্শক, আমি চলে এসেছি সিদ্ধিপাশা জমিদার বাড়িতে। নবাব সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খানের আমলে 1750 খ্রিস্টাব্দে সুবলভদ্র নামে এক জ্ঞাতিদার নড়াইলের কচুবাড়ি থেকে এসে ভৈরব নদের পাশে এই স্থানে বসবাস শুরু করে। সুবলভদ্রের ছেলে কাশীনাথ ভদ্র চাঁচড়া রাজার প্রধান দেওয়ান হরিরাম মিত্রের সহযোগিতায় ইংরেজ সরকার হতে নিলামে কিছু জমিদারি ক্রয় করেন। কাশীনাথের ছেলে প্রাণহরি ভদ্র ছিলেন এই পরিবারের প্রকৃত স্থপতি। প্রাণহরি ভদ্র 1910 খ্রিস্টাব্দে 7 বিঘা জমির উপর প্রতিষ্ঠা করেন অনিন্দ্য সুন্দর জমিদার বাড়িটি। বর্তমানে জমিদার বাড়িতে রয়েছে একটি কাছারি বাড়ি, একটি পাটকক্ষ, দুটি মণ্ডপ, দুটি এল টাইপের অন্দরমহল, দুটি রান্নাঘর, একটি বারান্দার ঘর নিয়ে বিশাল এলাকার উপর নির্মিত অনিন্দ্য সুন্দর জমিদার বাড়িটি দেখলে এখনো বিস্ময়ে অভিভূত হয়ে যেতে হয়। অগণিত কারুকার্যের অপূর্ব সমাহারের প্রাণহরি ভদ্রের কাছারি বাড়ি জৌলসময় অব্যয় অতীত ঐতিহ্যের অনুপম প্রকাশ। একসময় জমিদার বাড়ির পশ্চিম পাশে ছিল বিশাল এক ইন্দ্র। ইন্দ্র হতে তোলা হতো সুশীতল বিশুদ্ধ জল। সিদ্ধিপাশা জমিদার বাড়িটি বাংলার গ্রামীণ সমাজের জমিদার যুগের ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। আজও এই বাড়িটি দাঁড়িয়ে আছে এক ঐতিহ্যের সাক্ষ্য হয়ে, যা শুধু অভয়নগর নয়, গোটা যশোর জেলার এক অমূল্য সম্পদ। প্রাণহরির দুই সন্তান যথাক্রমে রবীন্দ্রনাথ ভদ্র ও যতীন্দ্রনাথ ভদ্র। জমিদার পরিবারের উত্তরসূরিদের অনেকে আর এখানে বসবাস করেন না। বর্তমানে যতীন্দ্রনাথ ভদ্রের তিন ছেলে মৃত জয়ন্তনাথ ভদ্র, অচিন্ত কুমার ভদ্র ও প্রেমেন্দ্রনাথ ভদ্র এবং তাদের পরিবার নিয়ে এই বাড়িতে বসবাস করছেন।
মূল জমিদার বাড়ির আশেপাশে রয়েছে আরো কয়েকটি প্রাচীন পাকা ভবন, যা জমিদারের বংশধর ও অভিজাত লোকদের বসতবাটি হিসেবে ব্যবহার হতো। তাদের অনেকেই এখন নেই, দেশ বিভাগের পর ভারত চলে গেছে। তবুও বাড়িগুলো ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ির অদূরে ভৈরবের তীর ঘেঁষা একটি চমৎকার দোল মন্দির। দোল মন্দিরটি 1309 বঙ্গাব্দে প্রাণহরিভদ্র প্রতিষ্ঠা করেন। কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে? অভয়নগর উপজেলার প্রাণকেন্দ্রে শিল্প ও বাণিজ্য নগরী নোয়াপাড়া বাজারের খেয়াঘাট পার হয়ে শঙ্করপাশা, সিঙ্গাড়ি, চাকই, বাসোয়ারি, লেবুগাত, হিদিয়া, ইছামতি ও নাউলি হয়ে সহজে পৌঁছায় যাবেন সিদ্ধিপাশায়। ইতিহাসপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কাছে এটি এক অনন্য গন্তব্য। এছাড়া যশোর এবং খুলনা থেকে আসতে চাইলে প্রথমে আপনাকে খুলনা শিরোমণি বাজারে আসতে হবে। শিরোমণি বাজার থেকে ইজি বাইকে করে সোনাতলা বাজারে খেয়াঘাটে আসতে হবে। নদী পার হয়ে সোনাতলা বাজারে এসে এই জমিদার বাড়িতে সহজে আসতে পারবেন।